ডিবিএল গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি ডিবিএল গ্রুপের নিয়োগ নিয়ে। ডিবিএল গ্রুপে সম্প্রতি ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়ে বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দিবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ডিবিএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ডিবিএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 4 জানুয়ারি 2025 তারিখে। পদের নাম হচ্ছে management trainee officer. Management trainee officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে গাজীপুর এবং সিলেট জেলায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কমপক্ষে গ্রাজুয়েশন ডিগ্রি পাস। তবে যারা statistics, pharmacy, management, mathematics, HR, supply চেইনে bachelor degree pass করেছেন তারাও আবেদন করতে পারবেন। এবং bachelor of engineering, electrical and electronics, industrial and production, মেকানিক্যালে যারা পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। মিনিমাম সিজিপিএ চাওয়া হয়েছে 4-এর স্কেলে 3.00 গ্রাজুয়েশন লেভেলে এবং এসএসসি এবং এইচএসসি লেভেলে জিপিএ 5-এর স্কেলে 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তারা আবেদন করতে পারবেন। যারা ও লেভেলে পাশ করেছেন 3টা সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে এবং যারা এ লেভেল পাশ করেছেন কমপক্ষে 2টা সাবজেক্টে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে assist and participate in company's strategic planning, work with team across department and business lines in remote location where needed and coordinate with stakeholders, contractors and vendors as required. Lead and manage program scheduling, scope identification, analysis and implementation. Monitor, assist and assure timely delivery of assigned responsibilities. Provide administrative support and keep track of business requirement. Prepare analytics and give presentation to the respective authorities. Provide strategic support on overall achievement and meeting the key milestone. Any other work assigned by the team leader time to time. Skill এবং এক্সপার্টিসের মধ্যে বলা হয়েছে অবশ্যই এক্সেল এবং মাইক্রোসফট অফিসে অ্যাডভান্স স্কিল লাগবে, অ্যানালিটিক্যাল স্কিল থাকতে হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই ইউজ করার সক্ষমতা থাকতে হবে, অটোক্যাড, এসসিএম এবং ডকুমেন্ট ড্রাফটিং করা জানতে হবে, ইংলিশে যোগাযোগের সক্ষমতা থাকতে হবে, ডাটা অ্যানালাইসিস এবং প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে ডিবিএল গ্রুপে যারা সিলেক্ট হবেন সেই সব প্রার্থীদের আকর্ষণীয় বেতন প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে গাজীপুর এবং সিলেটে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ডিবিএল গ্রুপের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে 15ই জানুয়ারি 2025 সালের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিবিএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার হিসেবে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।